ভাবুন তো, আপনি পাহাড়ে বরফে হাঁটছেন, আর হঠাৎ চোখে পড়ে এক মৃতদেহ। না, এটা কোনো সাধারণ মৃতদেহ নয়। এই দেহের বয়স পাঁচ হাজার তিনশো বছর। এই ব্যক্তির নাম দেওয়া হয়েছে Ötzi the Iceman. উনিশশো একানব্বই সালে ইতালি অস্ট্রেলিয়ার সীমান্তে দুই পর্যটক হাঁটতে গিয়ে বরফের নিচে দেখতে পান অদ্ভুত কিছু জিনিস। মনে হচ্ছিল বরফের মাঝে একজন শুয়ে আছে। পুলিশ ডাকে, উদ্ধার করা হয় সেই দেহ। কিন্তু সবার চোখ কপালে, কারণ সেই মানুষটি আজকের কেউ নয়, সে ছিল আদিম যুগের একজন। বিজ্ঞানীরা পরীক্ষা করে যা জানতে পারেন তা আরও অবাক করার মতো। এই মানুষটির বয়স প্রায় পঁয়তাল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তার শরীরে ষাটটিরও বেশি ট্যাটু, হাতে তীর ধনুক, কোমরে ছুরি, আর সবচেয়ে বড় মজার ব্যাপার, তার পাকস্থলীতে তখনও খাবার ছিল। সে শেষবার খেয়েছিল হরিণের মাংস আর কিছু গাছের শিকড়। অনেকে বলে সে ছিল হয়তো একজন যোদ্ধা। তার পিঠে ছিল তীরের ক্ষত, মানে কেউ তাকে আক্রমণ করেছিল। তবে সে মারা গিয়েছিল হিমশীতল ঠান্ডায় জমে গিয়ে। যেন সময়কে ফাঁকি দিয়ে সে ফিরে এসেছে আমাদের মাঝে। প্রশ্ন হলো, এই মানুষটি কার সঙ্গে ছিল, কেন তাকে তীর ছোড়া হয়েছিল, আর সে কোন সভ্যতার মানুষ? আজও এই প্রশ্নগুলোর উত্তর খুঁজছে বিজ্ঞানীরা। তবে একটা সত্য, এই Ötzi যেন আমাদের বলে গেল, আমি ইতিহাসের অংশ, আমাকে ভুলো না। পাঁচ হাজার তিনশো বছর পরেও সে আজও আমাদের প্রশ্ন করতে বাধ্য করে, আমরা কে ছিলাম, আমরা কোথায় যাচ্ছি।